সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ইসা ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় শিক্ষক, আমরা সরাসরি ওনার ছাত্র প্রফেসর আলতাফ হোসেন স্যার। উপস্থিত রয়েছেন আমাদের ফরিদপুরের বিশিষ্ট সাংবাদিক, সজ্জন মানুষ মফিজ ইমাম মিলন ভাই। উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রিয় বড় ভাই আফজাল হোসেন খান পলাশ। উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, বলিষ্ঠ নেতৃত্ব সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল ভাই। উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা আয়োজন করেছেন আয়োজক কমিটির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই এলাকার মুরব্বী এবং মা বোনেরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। বাংলাদেশের আবহমান কাল ধরে এই বিভিন্ন মানুষের দ্বারা গ্রামের বিভিন্ন আপনার ঐতিহ্য আমরা ধরে রাখি। আজকে আমাদের এই ফরিদপুরে এমন একজন মহিয়সী নারীর জন্ম হয়েছিল। আমরা আসলেই সত্যি ভাগ্যবান। এখানে আলোচকবৃন্দ অনেক ভালো ভালো কথা বলেছেন। আমরা বলতে চাই কিভাবে, বিশেষ করে আলতাফ স্যার যেটা বলেছেন, তার স্মৃতিকে সংরক্ষিত করার জন্য আমাদের যেহেতু অতীতে সুযোগ ছিল না, এখন যেহেতু সুযোগ হয়েছে বা সামনে আরো সুযোগ হবে ইনশাল্লাহ, আমরা হাজেরা বিবির স্মৃতি সংরক্ষণ করার জন্য আমাদের নেতৃবৃন্দের কাছে আমরা অনুরোধ করব এবং ভবিষ্যতে আরো ভালোভাবে আরো বড় আয়োজনের মধ্য দিয়ে আমরা তার স্মৃতিকে সংরক্ষিত করার জন্য চেষ্টা করব। সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং পরিশেষে মহান আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।